আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা তাগাবুনে বলছেন যে হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফির ওয়া মিনকুম মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি এই পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ কি করেছেন, সৃষ্টি করেছেন। একটা হচ্ছে খালাকাকুম ফামিনকুম কাফির, এক শ্রেণীর মানুষ হচ্ছে কাফের, আর অপর অপর শ্রেণীর মানুষ হচ্ছে কি মুমিন। এটা আমরা সবাই জানি, এক শ্রেণীর মানুষ হচ্ছে কাফের আর আরেক শ্রেণীর মানুষ হচ্ছে মুমিন। এই দুই শ্রেণীর মানুষের পৃথিবীতে বসবাস করছে। তো আজকের আলোচনা আল্লাহ তাআলার ক্ষমা। আল্লাহ তাআলা আমাদের প্রতি কত করুণা করেছেন, কত রহমত দিয়েছেন, আল্লাহ তার দুই হাতকে আমাদের জন্য কত প্রশস্ত করে দিয়েছেন ক্ষমা করার জন্য। কিন্তু আমরা আল্লাহর বান্দা, আমরাই আল্লাহর দিকে কি দৌড়ে যাই না, আমরা আল্লাহ তাআলার ক্ষমার দিকে এগিয়ে যাই না। অথচ আল্লাহ তাআলা আমাদের সর্বাবস্থায়, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে রাত, সর্ব অবস্থায় আল্লাহ তাআলা আমাদের দিকে কি হাতকে প্রসারিত করে আছেন যে আমার বান্দা কখন আমার কাছে ক্ষমা চাইবে। সম্মানিত উপস্থিতি, একজন মুমিনের অন্যতম গুণ হচ্ছে আল্লাহ তাআলার নিকট ক্ষমা চাওয়া। আমরা মনে করি যে সালাত আদায় করে নিলাম, দান সাদকা করে দিলাম, হয়তো আমার জীবনের গুনাহ মাফ বা আমাকে আর তওবা করতে হবে না, ক্ষমা চাইতে হবে না। এই সিদ্ধান্ত ভুল। এই সিদ্ধান্ত থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুবু তোমরা তওবা করো, তোমরা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করো। তাওবাতান নাসুহা, এমন তওবা, এমন ক্ষমা তোমরা আল্লাহর নিকট প্রার্থনা করো, যেই ক্ষমা বা যেই তওবা একবার খালেস অন্তরে, আমি আপনি যেন পরবর্তীতে এরকম গুনাহ জড়িয়ে না পড়ে, এরকম অন্যায় জড়িয়ে না পড়ে, এইরকম মনোবল নিয়ে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা কি পরিমাণ মানে কি পরিমাণ গুনাহ করলে আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করবেন, এ সম্পর্কে আমরা একটা হাদিস জানব। আমরা মনে করি যে আজকে সারাদিন অনেক গুনাহ করেছি, অনেক পাপ কাজ করেছি, হয়তো বা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে বর্ণনা করেছেন, যেমন বানী ইসরাঈলের একজন ব্যক্তি ছিল যিনি নিরানব্বই জন মানুষকে কি করেছিল, হত্যা করেছিল। আবার অন্য একটা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলা যখন রাত হয় তখন তার দুই হাতকে প্রসারিত করে দেন, যাতে করে সকল মানে সারা দিনের গুনাহগুলো বান্দা রাত্রের মধ্যে ক্ষমা করে নিতে পারে। আবার যখন দিন হয় আল্লাহ তার দিনে তার দুই হাতকে প্রসারিত করে দেন, যাতে করে বান্দা রাত্রে যত গুনাহ পাপ করেছে সমস্ত পাপগুলো যেন দিনের মধ্যে ক্ষমা করে নিতে পারে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা অন্যত্র বলছেন যে তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। আল্লাহ কিন্তু আমাদেরকে অনেক কি দিচ্ছেন, সাশ্রয় দিচ্ছেন, অনেক আমাদেরকে আস্থা দিচ্ছেন যে তোমরা আমাকে ডাকো, আমার কাছে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতের একটা হাদিসে বলছেন যে আল্লাহ তাআলা কি করতেন, লাউ তুজনিবু, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা যদি এই পৃথিবীতে গুনাহ না করতে, এই পৃথিবীতে তোমরা যদি গুনাহ না করতে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাযাহাবাত, তোমাদের স্থলাভিষিক্ত কোন একটা কি জাতিকে তিনি আনয়ন করতেন। এই জাতি এসে কি করত, এই জাতি এসে কোন অপরাধ করত, অপরাধ করার পর ফায়াস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করত, ফাগুফিরা লাকুম ফাগুফিরা লাহুম, এরপর আল্লাহ তাআলা কি করতেন, তাদেরকে ক্ষমা করে দিতেন। এইরকম জাতি আল্লাহ তাআলা চান, আর আমরাই হচ্ছে কি সেই জাতি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু বানি আদম খাতাউন, প্রত্যেক বানি আদমের সন্তানেরা হচ্ছে কি অপরাধী, পাপী। আচ্ছা, বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাত এই পৃথিবীতে এসেছে বা মানুষ এসেছে, কোন মানুষ কি ভুলের ঊর্ধ্বে আছে? ভুল করেনি এমন কোন মানুষ পৃথিবীতে আছে? পৃথিবীতে নেই। আর আল্লাহ তাআলা এটাই আমাদেরকে আস্থা দিচ্ছেন যে বান্দা তুমি ভুল করবে, পাপ করবে, কিন্তু তুমি আমার দিকে দুই হাতকে বাড়িয়ে দাও, আমি তোমার গুনাহসমূহকে মাফ করে দেব। সম্মানিত উপস্থিতি, বানি ইসরাইলের ওই ঘটনাটা বলি, যেটা হচ্ছে যে বানি ইসরাইলের একজন ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। কতজন মানুষকে? নিরানব্বই জন মানুষকে। অথচ আমরা জানি আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে কেউ যদি ইচ্ছাকৃতভাবে একটা মানুষকে হত্যা করে তাহলে সে যেন সারা দুনিয়ার মানুষকে হত্যা করার মতো পাপ করলো বা অন্যায় অপরাধ করলো। এই ব্যক্তি নিরানব্বই জন একশো জন মানুষকে হত্যা করার পরেও আল্লাহ রাব্বুল আলামিনের কি দয়া, তার কি রহমত, তিনি সে বান্দাকে কি করেছিলেন, ক্ষমা করে দিয়েছিলেন। তো এই ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করার পর তিনি তার ভুল বুঝতে পেরে একজন দরবেশের কাছে গেলেন যে আমি এই গুনাহ, এত বড় যে গুনাহ করেছি, নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, এই পাপ আমি কিভাবে ক্ষমা করে নিতে পারি, এই ফতোয়া জিজ্ঞেস করার জন্য একজন দরবেশের কাছে গেল। কার কাছে? দরবেশের কাছে। সে দরবেশের কাছে গিয়ে জিজ্ঞেস করলো যে আমি তো নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমার কি এই পাপের কোনো ক্ষমা আছে? সে দরবেশ বলল, না, তুমি এত বড় অন্যায় করেছো, এই পাপের ক্ষমা নেই। সাথে সাথে সে ব্যক্তিকে কি করলো, হত্যা করে দিল।
কতজন হলো? একশো জন পূর্ণ হলো। এবার তার বুকের ভিতর আরো ধড়ফড় শুরু হয়ে গেল, আমি তো একশোটা মানুষকে হত্যা করে দিলাম, একশোটা জীবনকে আমি কেড়ে নিলাম, একশোটা জীবনকে আমি আল্লাহর দেওয়া জীবনকে আমি নষ্ট করে দিলাম। এই বলে তিনি কি করলেন? তওবার জন্য, ক্ষমা প্রার্থনার জন্য এদিক ওদিক হাঁটাহাঁটি চলা দৌড়াদৌড়ি শুরু করলেন। এক পর্যায়ে একটা লোকের সাথে দেখা হলো। তিনি বললেন যে ওই গ্রামে যাও, ওখানে একজন লোক রয়েছে, তুমি সেখানে ফতোয়া জিজ্ঞেস করো যে এই পাপের ক্ষমা আছে কিনা। এই ব্যক্তি চলতে শুরু করেছেন, এমন অবস্থায় কি তার জানটাকে কবজ করা হলো। জানটা কি করা হলো? কবজ করে নেওয়া হলো। এমন অবস্থায় একজন আযাবের ফেরেশতা আর একজন রহমতের ফেরেশতা, একজন আযাবের ফেরেশতা আর আরেকজন রহমতের ফেরেশতা এসে কি করলো? ঝগড়া শুরু করে দিল যে না, এটা আত্মা আমি নিব, কারণ এ ব্যক্তি অনেক পাপ করেছে, একশো জন মানুষকে হত্যা করেছে, অতএব ইনি জাহান্নামে যাবে। আযাবের ফেরেশতা বলছে। আর রহমতের ফেরেশতা বলছে না, ইনি একশো জন মানুষকে হত্যা করেছে ঠিক, কিন্তু ইনি যে আল্লাহ তাআলার দরবারে আল্লাহকে ডাকার জন্য, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়ার জন্য তিনি পথ খুঁজছিলেন, অন্যের নিকটে যাচ্ছিলেন, এ কারণে তিনি কি আল্লাহ তাআলা তার পাপকে ক্ষমা করে দিবেন, এ কারণে রহমতের ফেরেশতা তার জান, তার অবস্থা, তার আত্মাটাকে নেওয়ার জন্য কি দুইজনে ঝগড়া শুরু করল। এইবার আল্লাহ তাআলা বললেন, ওই গ্রামকে বললেন, যে গ্রামের দিকে যাচ্ছিল ওই গ্রামকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে এই গ্রাম, তুমি একটু ওই ব্যক্তির দিকে কি এগিয়ে আসো, নিকটবর্তী হও। আর যিনি এই গ্রাম থেকে যাচ্ছিলেন এই গ্রামকে বললেন তুমি একটু দূরে সরে যাও। আল্লাহ তাআলার কি ফায়সালা, কি রহমত, বান্দাকে কি করবেন? মাফ করে দিবেন বলে আল্লাহ তাআলা এই ঘটনাটা ঘটিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এইবার ফেরেশতারা মাপামাপি শুরু করলো, দেখা গেল অর্ধ হাত মতো কি বেশি চলে গেছে। কোন দিকে? যেদিকে তওবার জন্য যাচ্ছিল, ক্ষমা চাওয়ার জন্য যাচ্ছিল, অর্ধ হাত বেশি চলে গেছে। কত হাত? অর্ধ হাত মতো বেশি চলে গেছে। এবার আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে কি করলেন? ক্ষমা করে দিলেন এবং তাকে রহমতের ফেরেশতা তার আত্মাটাকে নিয়ে গেল। সম্মানিত উপস্থিতি, বলছিলাম একশোটা মানুষকে হত্যা করার পরেও, এত বড় পাপ করার পরে আল্লাহ যদি এই পাপকে ক্ষমা করে দিতে পারেন, আমরা, আমি, আপনি সারাদিন যে পাপগুলো করি, অন্যায় করি, অপরাধগুলো করি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলার নিকট যদি আমি খালেস অন্তরে তওবা করি, খালেস অন্তরে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা সেই প্রার্থনা কবুল করবেন। সম্মানিত উপস্থিতি, আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা হচ্ছে হাদিসে কুদসিতে রয়েছে যে বান্দা যখন পাপ করে পাপ করার পর সে যখন আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ নিজে বলছেন যে আমি এই বান্দার প্রতি খেয়াল রাখি না, আমি এই বান্দার প্রতি পরোয়া করি না, সে কি পরিমাণ পাপ করেছে, কি পরিমাণ অপরাধ করেছে, ছোট করেছে না বড় করেছে, সে কি পাপ করেছে, আমি সেই পাপের কোনো পরোয়া করি না। এই ব্যক্তি কি পাপ করেছে আমি কোনো পরোয়া করি না, আমি শুধু কি পরোয়া করি, এই ব্যক্তিকে আমি কি করলাম, ক্ষমা করে দিলাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হাদিসটিতে বলছেন যে আল্লাহ তাআলা আসমান থেকে জমিন এবং জমিন থেকে আসমান পরিপূর্ণ পাপকে, পাপ নিয়েও যদি কোনো বান্দা আল্লাহর নিকট হাত উত্তোলন করে, আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাআলা এই পাপগুলোকে আল্লাহ তাআলা কি করেন, কোনো পরোয়া মনে করেন না, কোনো কিছু মনে করে না। বান্দা খালেস অন্তরে যদি আল্লাহ তাআলার নিকট তওবা ইস্তিগফার করে, ক্ষমা প্রার্থনা করে, এটাই আল্লাহ তাআলার সবচেয়ে বড় খুশির বিষয়। সম্মানিত উপস্থিতি, অবশ্যই আমাদেরকে আল্লাহ তাআলার নিকট তওবা ইস্তিগফার করতে হবে। আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অসংখ্যবার আল্লাহর কিন্তু বিরোধিতা করেছি, দ্বীনের বিরুদ্ধে। অনেক হয়তো আমরা সালাত আদায় করি না, অনেকে আজকে মানুষের গীবত করে ফেলেছি, অনেকেই চলতে ফিরতে মিথ্যা কথাও বলে দিয়েছি, ব্যবসা করতে গিয়ে মিথ্যা কথা বলেছি, ওজনে কম দিয়েছি। আমাদের পাপের কোনো শেষ নেই, কিন্তু আমরা বুঝতে পারি না যে আমাদের পাপ ঘটিত হয়ে গেছে, আমাদের পাপ ঘটে গেছে, এগুলো কিন্তু আমরা কি বুঝতে পারি না। কিন্তু আমাদেরকে বুঝতে হবে, পাপ এমন একটা জিনিস যে মানুষের অন্তরে যদি মরিচা পড়ে যায় তাহলে সে পাপকে পাপই মনে করবে। আর আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় হচ্ছেন ওই ব্যক্তি যে ব্যক্তি ভুল করার পর, অপরাধ করার পর আল্লাহ তাআলার নিকট ক্ষমা চায়, আল্লাহ তাআলার কাছে ফিরে যায়। আল্লাহ তাআলা বলছেন ওই পাপিষ্ঠ ব্যক্তি হচ্ছে আমার কাছে সবচেয়ে প্রিয় ব্যক্তি। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, ক্ষমা চাও, ইস্তিগফার করো।